শাসক শ্রেণী ইংরেজরা, এদের নিপীড়ন নির্যাতন এত তীব্র ছিল, সারাদিন কাজ করার পরে বাসায় এসে ঘুমানোর মতো একটা ছোট জায়গাও ছিল না। হয়তো কোনো গাছ পাতা দিয়ে ঘরের ছাদ করা হতো, কোনো পয় প্রণালী ছিল না, পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না। এইরকম মানবতর, এইরকম দিনহীন একটি পরিস্থিতির মধ্যে মানুষ তো তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। তাদের ব্যাপক নিষ্ক্রমণ হয় এই বাগান থেকে। তারা এই উপমহাদেশের বিভিন্ন অঞ্চল থেকে তাদের নিজেদের ভিটেমাটি থেকে তুলে নিয়ে আসা হয়েছিল এবং তাদের নিজ এলাকায় নিজ বাড়িতে ফিরে যাওয়ার আকুতি থেকেই আজ থেকে একশো চার বছর আগে এই সমস্ত বাগানের চা শ্রমিকরা তারা বের হয়ে এসেছিল যে এই মানবতর জীবনযাপন করবো না, আমরা আমাদের বাড়িতে ফিরতে চাই, এলাকায় ফিরতে চাই। এটাই হচ্ছে মুলুক চলো মুল্লুক চলো আন্দোলন। এই আন্দোলন এত তীব্রতর হয়েছিল যে পায়ে হেঁটে তারা শত শত মাইল হেঁটে তারা করিমগঞ্জ স্টেশন আসাম, তারা সিলেট স্টেশন, তারা শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন, প্রত্যেকটি জায়গায় এসে উপস্থিত হয়েছিল। আর এই ঘুমন্ত শ্রমিকের উপরেই গুলি চালায় ইংরেজ শাসকদের এদেশীয় তাবেদার পুলিশ বাহিনী। তাদের এই আত্মদানের মধ্যে দিয়ে অধিকার আদায়ের যে তীব্র আকুতি, যে আকাঙ্ক্ষা, আজও বাংলার আকাশে বাতাসে, আজও বাংলার নদী নালায় যে পানি প্রবাহিত হয়, সেখান থেকে এখনো তাদের সেই আওয়াজ মুছে যায়নি। আজও এদেশের মানুষ নিপীড়িত, আজও এদেশের মানুষ নির্যাতিত, আজও এদেশের মানুষ একবেলা খাবার জন্য তার প্রাণান্তকর পরিশ্রম করতে হয়। বন্ধুরা আমার, সেদিনের সেই মুলুক চলো আন্দোলন যে শিক্ষা দিয়েছে, সে শিক্ষার উদ্বুদ্ধ হয়ে আজও নির্যাতিত নিপীড়িত শ্রমজীবী মানুষ আজকে আজও লড়াই করছে। এই যে দেখুন, পাশে একটি অনুষ্ঠান চলছে, রিক্সা শ্রমিক এবং ব্যাটারি চালিত যে যানবাহন, তাদেরকে হঠাৎ করে তাদের যানবাহন নিষিদ্ধ করা হলো। ওবায়দুল কাদের সাহেব ওবায়দুল কাদের সাহেব নিজেই বলেছেন, তার হাতের যে ঘড়ি, সেই ঘড়ির দাম অনেক দাম, অনেক মানুষ বলে পঞ্চাশ লাখ টাকা। তিনি যে সানগ্লাস পরেন সেটাও অনেক দাম, লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। যার সানগ্লাসের দাম এত, যার ঘড়ির দাম পঞ্চাশ লাখ টাকার উপরে, তিনি এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালা, এই রিক্সা আর এমনি যারা সাধারণ রিক্সাওয়ালা, যাদেরকে তিনি নিষিদ্ধ ঘোষণা করলেন, তিনি কি এদের মর্ম বুঝবেন?
উনি কি জানেন যে ওরা এক বেলা খায় না দুই বেলা খায়? উনি কি ওবায়দুল কাদেরকে জানেন যে তারা যে পরিশ্রম করে, যে তারা যে রিক্সা চালায়, তারা যে ব্যাটারি চালিত যান চালায়, সেই টাকা দিয়ে, সেই উপার্জন দিয়ে তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে কিনা? তাদের সন্তানরা তাদের সন্তানরা তো বিভিন্ন দেশে বসবাস করছে। কেউ বলে দুবাইয়ে, কেউ বলে কানাডায়, কেউ বলে মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং বিভিন্ন ধরনের হোম বাড়ি তারা সেইখানে নির্মাণ করেছে। তারা তো এদের বিষয় জানে না। তারা তারা একবেলা চাল কিনতে পারছে না। যে দেশে আলুর দাম এই সিজনেও পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, এটা কি ওবায়দুল কাদের সাহেব জানেন? ওবায়দুল কাদের সাহেব জানেন না, ওনার নেত্রী শেখ হাসিনাও জানেন না। কারণ ওনাদের প্রত্যেকটা নেতা এবং নেতাদের আত্মীয় স্বজন বিদ্যুৎ খাত থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছেন, বিভিন্ন উন্নয়নের নাম থেকে কোটি কোটি টাকা পাচার করেছেন। শুধু টাকা পাচারের আরব্য উপন্যাসের কাহিনী প্রতিদিন আমরা সংবাদপত্রের পাতায় আমরা পড়ছি। সুতরাং ওই ব্যাটারি চালিত রিক্সা চালক আর ওই রিক্সাওয়ালাদের করুণ কাহিনী কি করে জানবেন ওবায়দুল কাদের সাহেবরা, কি করে জানবেন শেখ হাসিনারা? আমি ওবায়দুল কাদের সাহেবকে বলি।